জামালপুর থেকে ইভ্যাকুয়েশনগুলো হয়ে গেছে শুরু। আর প্লাস আমাদের যে কিচেনগুলো আছে রিলিফ শেল্টারগুলোতে, সেটাও চালু আছে। এখন অবধি আমাদের পুরো জেলাতে অ্যারাউন্ড 24 মতন কিচেন হয়েছে।
24।
সো আর আমি অনেক যেখানে যেখানে চর এরিয়াগুলো আছে, রিভার বেড এরিয়া আছে, ছোট ছোট রিভুলেটসগুলো আছে, ওখান থেকেও we are evacuating people. মাইকিংগুলো করা হচ্ছে, যেখানে যেখানে ফেরিঘাটসগুলো আছে সেটা সব বন্ধ হয়ে যাবে, সমস্ত নন অপারেশনাল থাকবে। ওখানে আমাদের পুলিশ আর সিভিল থেকে লোকজন থাকবে বারণ করার জন্য। আর আপনাদের পক্ষ থেকে আমরা এটাই আবেদন করব, প্লিজ কোনোই অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটি বা কিছুই করবেন না। এই যে এখন যে সময় আছে, because of DVC release, plus আমাদের এখানে আপনারা জানেন এখন থেকে শুরু হয়ে গেছে হেভি রেইনফল হয়েছে, সো তার অ্যালার্টের জন্য we have to be very alert. এই জন্যই প্লিজ আপনারা কোনো অ্যাডভেঞ্চারাস অ্যাক্টিভিটি কোনো রিভার সাইড ওইদিকে কোনোই করবেন না। এটাই আমাদের একটা আবেদন আমাদের প্রশাসন থেকে থাকবে আপনাদের। আর আপনাকে
এই মুহূর্তে কত জল ছাড়া হলো, মানে বা কি dvc কর্তৃপক্ষ যে জল ছাড়ার যে সিস্টেমটা ওরা মানে এখন কত চলছে বা কি মানে কিভাবে ধাপে ধাপে জল ছাড়বে ওরা?
1 লাখ
মানে দুর্গাপুর ব্যারেজ থেকে।
এখন
এখনো পর্যন্ত 92 92
চারটে রিপোর্টটা দিন তো।
এক সেকেন্ড স্যার, আমাদের লাস্ট হচ্ছে 1,12,836।
1,12,836, 1,12,836।
আপনাকে দিচ্ছি
ওকে, আচ্ছা, এখন দুর্গাপুর ব্যারেজ থেকে 3:30 আছে 1,12,836 cusecs ছাড়া হয়েছে।
হ্যাঁ,
এটা মানে ধাপে ধাপে তো ওরা বাড়ায় বা কমায়।
হ্যাঁ,
এখনো পর্যন্ত 1,12,000
হ্যাঁ চলছে। এবার ওরা কি
এখন অবধি এটা চলছে
836,
836।
এরপরে কি আরো মানে বাড়াবার কথা বা কিছু জানাচ্ছে ওরা?
1,20,000 মতো, লাখ।
দেখুন, পাঞ্চেত আর মাইথন থেকে এখন ধাপে ধাপে ছাড়ছে, সেটা এখন আমাদের কাছে আসতে it will take around 18 hours আমাদের এখানে আসতে, তো 18 to 24 hours। তার জন্য আমাদেরকে পুরো সমস্ত ইভ্যাকুয়েশন প্রসিজারগুলো আমরা কাল থেকেই আরম্ভ হয়ে গেছে, সমস্ত আমরা আজকের মধ্যে সমস্ত লোককে এটাই করছি, রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা আপনাদের সমস্ত ব্যবস্থাগুলো আছে ওখানে ফ্লাড রিলিফ শেল্টারগুলোতে, কিচেনগুলো আছে, সমস্ত কোনো কিছু নেই। অ্যান্ড আমাদের sufficient tarpaulins, relief material sufficient আমরা ব্লকগুলোকে নামিয়ে দিয়েছি। There is no shortage whatever. Please আপনারা কোনোই, there is no need to panic, but you have to be, আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে, সেটাই আমরা আবেদন করব।
নিম্ন দামোদরবর্তী যে সমস্ত এলাকা, বিশেষ করে বর্ধমানের ক্ষেত্রে যদি দেখা হয় জামালপুর বা মেমারি সাইডটা, এদিকটা দক্ষিণ দামোদরের কিছু অংশ, এগুলোতে কি ধরনের মানে ব্যবস্থা, বিশেষ করে বাঁধের ব্যাপারে একটা সমস্যা থাকে অনেক সময়, সেগুলো কি দেখা হয়েছে বা কি এটা নিয়ে নেওয়া হয়েছে?
দেখুন, এখন অবধি আমাদের জামালপুর, খণ্ডঘোষ, রায়না এইদিকে আমাদের বেশি, because of the river সাইডে যে আছে রিভার এমব্যাঙ্কমেন্ট ব্যাঙ্কগুলোতে আমরা সমস্ত লোকজন যারা আছে ওদেরকে আমরা মাইকিং করে ইভ্যাকুয়েশন করে দিচ্ছি। জামালপুরে অলরেডি কাল থেকেই শুরু হয়ে গেছে, জামালপুর আর খণ্ডঘোষে। সো সেটা আমরা করছি and it will continue till this thing, হ্যাঁ না?
অজয় এবং ভাগীরথীর কি পরিস্থিতি, সেখানে কত কি জল, কি পরিস্থিতি হয়ে আছে?
দেখুন, প্রথমে আমি বলছি, এখন অবধি আমাদের জাস্ট দামোদরে 5.5 meter below the primary warning mark আছে এখন অবধি। So we are this thing that it won't be a issue, ঠিক আছে, কোনো ইস্যু হবে না। তখনও প্রিকশনারি সেকে আমরা ইভ্যাকুয়েশন করছি, ঠিক আছে।
কিন্তু অজয় এবং ভাগীরথী যেটা, ওটা তো
ওটা আছে 1 মিটার নিচে আছে।
অজয় 1.5 মিটার মতো নিচে আছে অজয়ে। তবে ওটা যেহেতু ভাগীরথীতে ড্রেন আউট করছে, এবার ভাগীরথীতে এখন হাই টাইড চলছে, মানে সেটার এফেক্টটা রয়ে গেছে ভরা কোটালের, কিন্তু এটা সাবসাইড করবে এবং আশা করা যায় যে আর বাড়বে না। লাস্ট যেটা আমরা ট্রেন্ড পেয়েছি সেটা রিসিডিং বলছে, অর্থাৎ না নিচের দিকে যাচ্ছে হোপফুলি।
হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে ধরুন আপার ক্যাচমেন্টে যে বৃষ্টিপাত এবং তার জন্য
এবার দেখুন ওখানে কিছু জায়গায় লোকাল প্রবলেম হচ্ছে, ওই আপনারা জানেন যে ওই ব্রাহ্মণী থেকে আপনার ওই যেটা ভাতারের যেটা নদী আর কি, খড়ি নদী, খড়ি নদী গিয়ে আবার গিয়ে আপনার ওইখানটায় আপনার কালনার একটা জায়গায় গিয়ে ভাগীরথীর সঙ্গে মিশছে। খড়ি নদী কিন্তু ডিসচার্জ শুরু হয়ে গেছে, অর্থাৎ খড়ি নদীর ডিসচার্জ শুরু হলেই ব্রাহ্মণীটাও জলটা টানতে থাকবে, হোপফুলি সাবসাইড করবে। তবে অনেক জায়গায় আবার ব্যাকফ্লো হচ্ছে, তো সেগুলো তো একটু সময় লাগে।
হ্যাঁ, সে ব্যাকফ্লোর ক্ষেত্রে বিশেষ করে নাদনঘাটের ওই এলাকাটা, কালনা সাইডে যেটা, ওখানে তো না,
না, কালনায় কিন্তু সেরকম কোনো রিপোর্ট নেই।
কালনায় কিন্তু ব্যাকফ্লো নেই, খড়ির ব্যাকফ্লোটাই কাটোয়ার দিকে আসে।
আমি কালনা মহকুমার মধ্যে পড়ছে নাদনঘাটের যে এরিয়াটা, বা যেখানটাতে ওই আপনি ব্যাক ইয়ে করা বলছেন, ওখানটা থেকে মানে ওই ভাগীরথীর জল এদিক দিয়ে মানে ঢোকার চেষ্টা হয় আর কি, এবং প্লাবিত করার চেষ্টা হয় আর কি।
হুম হুম
ওই জায়গাগুলোতে কি আলাদা কোনো?
না, ব্যাকফ্লোটা কতগুলো খুব সেক্লুডেড এরিয়ায় হয়েছে কাটোয়া 2-তে, সেটা আমরা অলরেডি ব্যবস্থা নিয়ে নিয়েছি। যেগুলো ডিসকানেকশন হয়েছিল পিডব্লিউডির একটু আগে আমরা ম্যাডাম মিটিং করলেন, পিডব্লিউডিকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে তাড়াতাড়ি রেস্টোর করানোর জন্য, শর্ট টেন্ডার করে।
আর এক্স জমিদারি বাঁধ যেগুলো প্রতিবারই এই বর্ষার সময় একটু কিছু না কিছু ক্ষতিগ্রস্ত হয়, এলাকা মানুষের একটা বিভিন্ন অভিযোগ থাকে, সেগুলো নিয়ে কিছু ভাবনা চিন্তা হয়েছে কাটোয়া সাব ডিভিশন?
না, এখনো পর্যন্ত কোনো অ্যাডভার্স কিছু রিপোর্ট ওখান থেকে আসেনি। ইরিগেশনের লোকেরা তো কন্টিনিউয়াসলি ফিল্ডেই আছেন, সেরকম কোনো অ্যাডভার্স রিপোর্ট এখনও আসেনি।
আচ্ছা, বসুলের কুটুন্ডায় যে বাঁকা নদীর বাঁধ ভেঙে গেছে সেটা নিয়ে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
কুতুন্ডা গ্রামে বাঁকা
পুতুন্ডায় একটা ওই জায়গাটা ভেঙেছে, এখন ইলেকট্রিসিটি সেই জন্য ডিসকানেকশন করতে হয়েছে। এই একটু আগে জাস্ট খবর ঢুকলো আমাদের কাছে, ইলেকট্রিসিটি ডিসকানেকশন করতে হয়েছে। লাস্ট 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে ডিসকানেক্ট করা হয়েছে। ওটা অলরেডি আমাদের অ্যাটেনশনে আছে।
উনুন নদীর জল তো উপচে গুসকরা শহরের বেশিরভাগ অংশ প্লাবিত করেছে। কলেজে জল ঢুকেছে, আপনার রটন্তী কালীবাড়িতে 1, 2, 3, 4, চারটে ওয়ার্ডের বিশাল বড় অংশ প্লাবিত হয়ে আছে।
আমরা মিউনিসিপ্যালিটিগুলোকেও আমরা বলে দিয়েছি অ্যান্ড চেয়ারম্যান সাহেবকে আর ওদেরকেও আমরা রিকোয়েস্ট করেছি, সমস্ত আমাদের যারা আছেন, গ্রাম পঞ্চায়েতের যারা সদস্যরা আছেন।